রাঁধুনি biriani মশলা দিয়ে biriani রান্না করলে এর স্বাদটা কিন্তু অনেক ভালো আসে, ঝামেলাটা কমে যায় এবং মন চাইলে যখন তখনই রান্না করা যায়। আজকে আমি biriani রান্নার জন্য কোহিনূরের বাসমতি চালটা নিয়েছি। চাল ভালো করে ধুয়ে এক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে কড়াইয়ে বেশি করে তেল দিয়ে তার মধ্যে বেরেস্তা করতে হবে। এই বেরেস্তা একটু বেশি পরিমাণে হবে, অর্ধেকটা ভাতের জন্য, অর্ধেকটা মাংসের জন্য। আলুগুলো বড় বড় করে কেটে নেবেন। তারপরে এর মধ্যে একটু রান্নার যে জাফরান থাকে ওটা ভালো করে মাখিয়ে এবং একটু লবণ দিয়ে মাখিয়ে তারপরে এটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেবেন। এই এক্সট্রা তেলগুলো রেখে দিবেন মাংস এবং ভাত রান্না করার জন্য। গরু বা খাসি দুই ধরনের মাংস দিয়ে রান্না করা যাবে। আমি এখানে খাসির মাংস দিয়ে রান্না করছি। মাংসগুলো একটু বড় বড় করে পিস করে নেবেন, কারণ এটা একদম নরম হয়ে যাবে। আর মাংসটা গুনে নিলে পরবর্তীতে সার্ভ করার জন্য খুব ভালো হয়। তাই একেবারে গুনে ধুয়ে তারপর এটা পানি ঝরাতে দিয়ে দিবেন। একটা বড় পাতিলে এক হাঁড়ি পানি ফুটাতে দিয়ে দিবেন, সেটা রান্নার কাজে লাগবে। দ্বিতীয় ধাপে আর কিছু কাজ করতে হবে। একটা বাটির মধ্যে এক কাপ পানি দিয়ে তার মধ্যে চার টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নেবেন। তারপরে আরেকটা বাটির মধ্যে আধা কাপ পানির মধ্যে সামান্য পরিমাণে জাফরান দিয়ে একটু গুলিয়ে একটা কালার তৈরি করে নেবেন। একটা লেবু মাঝখান থেকে কেটে পাশে রেডি করে রাখবেন। একটা বাটিতে বেশ কিছু এক্সট্রা গুঁড়া দুধ রেখে দিবেন, এটা রান্নার কাজে বিভিন্ন সময়ে লাগবে। এবার মাংস ও চালের পরিমাণটা বলে দিচ্ছি। এক কেজি মাংসে হাফ কেজি বাসমতি চাল অথবা দুই কেজি মাংসে এক কেজি বাসমতি চাল। আজকে আমি পৌনে এক কেজি চালের জন্য সোয়া কেজি খাসির মাংস নিয়েছি আর এই রাঁধুনির প্যাকেটটা নিয়েছি। এই রাঁধুনির প্যাকেট মশলার মধ্যে মাংস এবং ভাতের জন্য মশলা আছে। আমি আপনাদেরকে কেটে খুলে দেখিয়ে দিচ্ছি। যেটা গুঁড়া মশলা ওটা পুরোটাই মাংসের জন্য লাগবে, মানে এক কেজি মাংসের জন্য। আর যেটা ছোট প্যাকেট সেখানে কিন্তু এলাচ, দারুচিনি এবং শাহি জিরা আছে। দেখুন, এই যে তেজপাতা, দারুচিনি, শাহি জিরা, এখান থেকে শুধু শাহি জিরা, দুই টুকরা গরম মশলা, দুই টুকরা এলাচ, দুই টুকরা তেজপাতা দিয়ে ভাত রান্না করতে হবে। তাই আমি এটা ভাগ করে আলাদা করে রাখলাম। যেই হাঁড়িতেই kacchi biriani রান্না করবেন ওই হাঁড়ির মধ্যে মাংসগুলো দিয়ে দিবেন। এবার ছোট প্যাকেটে যেই আস্ত গরম মশলাগুলো ছিল সেখান থেকে এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিবেন। তবে শাহি জিরা দেওয়া যাবে না। শাহি জিরা দুটো এলাচ, দুটো কাঠ, দুটো তেজপাতা রেখে দিতে হবে ভাতের জন্য। আর গুঁড়ো মশলাটা পুরোটাই দিয়ে দিতে হবে। এক কেজি মাংসের জন্য আমি এখানে সোয়া কেজি মাংসের পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি।
এবার দুই টেবিল চামচ রসুন এবং দুই টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি বড় বড় দশটা পেঁয়াজ বেরেস্তা করেছি, পাঁচটা পেঁয়াজ বেরেস্তা মানে অর্ধেকটা এখানে দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা ভাতে দিব। আধা কাপ টক দই দিয়ে দিচ্ছি। এবার মাংসের জন্য যতটুকু লবণ লাগে ততটুকুই লবণ অনুমান করে দিয়ে দিচ্ছি। তেল ছাড়া ভালো করে আগে মশলাগুলো মাংসের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার আমি বেরেস্তা এবং আলু ভাজার পরে যে তেল আছে ওখান থেকে মেজারিং কাপের আধা কাপ তেল মাংসের মধ্যে দিয়ে ভালো করে মাংসটা আবার মেখে নিচ্ছি। আমি আরেকটু তেল অ্যাড করছি, কারণ মনে হলো আরেকটু তেলই লাগবে। স্বাদ বাড়াতে আপনারা এখানে ঘিও অ্যাড করতে পারেন। এবার ভেজে রাখা আলুগুলো আমি মাংসের উপরে মানে সুন্দর করে বিছিয়ে দিচ্ছি। আমাদের বাসায় আলু সবাই পছন্দ করে এবং কাচ্চির আলুগুলো খেতে ভালো লাগে, তাই একটু বেশি করে আলু দিয়েছি এবং উপর থেকে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। যা কাঁচামরিচ এখনই দিবেন, ভাতের উপরে আর কাঁচামরিচ দেওয়া যাবে না। কিছুটা কিশমিশ দিয়ে দিলাম, কিছুটা বাদাম আমি থেতলে মানে থেতো করে গুঁড়া গুঁড়া করে সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে বেটেও দিতে পারেন। এবার আমি এখানে দুই তিন টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করছি। এবার আমি ভাত রান্না করব। আর ভাতের জন্য যে শাহি জিরা আর কয়েক টুকরা গরম মশলা উঠিয়ে রেখেছিলাম ওটা ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর একটু লবণটা বেশি করে দিবেন, এতে করে ভাতের যতটুকু দরকার সেটুকু টেনে নেবে চালে, আর বাকিটা কিন্তু পানির সঙ্গে চলে যাবে। আর যে লেবু রেখেছিলাম এখন সেই অর্ধেকটা লেবুর রস আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। পানিটা আবারও ফুটতে শুরু করেছে। এটা কিন্তু ফুটন্ত পানি ছিল, তার মধ্যে ভেজানো চালগুলো আমি দিয়ে দিচ্ছি। তো চালগুলো দিয়ে একটু অপেক্ষা করছি বলক আসার জন্য। ঘড়ি ধরে এবার আমি ছয় মিনিট চালটা রান্না করব। তো চাল বুঝে ছয় অথবা সাত মিনিট লাগতে পারে। পাঁচ ছয় মিনিট পরেই দেখবেন চালগুলো লম্বা লম্বা হয়ে গেছে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। একদম ছয় থেকে সাত মিনিটের মধ্যে আপনি যতটুকুই হয় সে পর্যন্ত রান্না করে এই চালটা কিন্তু একটা স্ট্রেনারের মধ্যে সব ছেঁকে নিতে হবে পানি সহ। তো দেখুন আমার এখন চার মিনিট হয়েছে, এখানে পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এটা কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। জাস্ট একটা স্ট্রেনারের মধ্যে পানিটা ঝরিয়ে ওই অবস্থাতেই আমি মাংসের হাঁড়ির মধ্যে সেই চালগুলো দিয়ে দিয়েছি। এখানে একটু একটু ভিজা ভিজা আছে, এতে কোনো সমস্যা নাই। এতে করে ভাতের ভিতরে একটা ভেপার তৈরি হবে। তো দুধ দিয়ে দিলাম, যে এক বাটি রেখেছিলাম, বাদাম ভাঙ ভেঙে রেখেছিলাম, বাদাম দিয়ে দিলাম, কিশমিশ দিয়ে দিলাম চালের উপরেই। এই কাজগুলো একটু দ্রুত করবেন। তারপরে আমি এখানে বেরেস্তাগুলো দিয়ে দিয়েছি।
তারপরে যে গুঁড়া দুধ ছিল গুঁড়া দুধ দিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন, সেক্ষেত্রে দুধটা একটু জাল দিয়ে ঘন করে নেবেন। আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তারপরে যে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, এতে করে সেই biriani র যে পারফেক্ট কালারটা আসে সেটা আসবে। আর এখানে আটা মেখে রেখেছি, আটা দিয়ে এখন হাঁড়ির চারিদিকে এভাবে সিল করে দিতে হবে যাতে করে একটুও বাষ্প না বের হয়। মানে মাংসের যে পানি, তারপরে দুধ, ভাতের সঙ্গে যে একটু ভেজা ভেজা পানি ছিল, এতেই কিন্তু মাংসটা দমে রান্না হবে। আর দমটা যেন ঠিক মতো পায় সেক্ষেত্রে উপরে আমি একটা শক্ত নোড়া দিয়ে দিলাম, ভারী নোড়া, এতে করে একটু বের হবে না। তারপরেও খেয়াল রাখবেন যদি একটু লিক হয়ে যায় সেক্ষেত্রে এক্সট্রা আটা দিয়ে দিয়ে লিকগুলো বন্ধ করে দিবেন। প্রথমে আমি পাঁচ মিনিট হাঁড়িটা হাই হিটে রান্না করব, এতে করে ভিতরে জলীয় বাষ্প তৈরি হবে এবং ওতেই কিন্তু রান্নাটা হবে। তারপরে আমি একটা তাওয়া, লোহার তাওয়া ভালো করে গরম করে হাঁড়িটা বসিয়ে দিব তার উপরে। এবার বাকি রান্নাটা এই তাওয়ার উপরেই হবে। তো ঘড়ি ধরে এবার আমি এক ঘন্টা চল্লিশ মিনিট রান্না করে নিব। এই এক ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে কোনো ধরনের ঘুটানো যাবে না বা খুলে দেখা যাবে না। এই সাহসটুকু আপনার থাকতেই হবে kacchi biriani রান্না করার জন্য। তারপরে আমি আপনাদেরকে এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। পুরো রান্নাটা দমে হয়েছে, মাংসের যেই ভাবটা হয়েছে ওটাই চালের উপরে ছিল, চালটা একদম ভাঙবেও না, একদম আস্ত ঝরঝরা থাকবে। অসাধারণ একটা স্মেল বের হয়েছে। এই রান্নাটা করার জন্য হাঁড়িটা একটু মোটা হলে ভালো হয়। অনেকে তো পিতলের হাঁড়িতে রান্না করে biriani, যাতে করে ভিতরে অনেক বাষ্প জমে। আর দেখুন কি সুন্দর একটা কালার দেখা যাচ্ছে উপর থেকে। এটা যে খেতে এত মজা হয়েছিল। তো আমি একটু উল্টে দেখাচ্ছি যে মাংসগুলো একদম সফট হয়ে গেছে, তো মানে নরম হয়ে গেছে। যেহেতু কোনো ধরনের রান মানে ঘোটানো পড়েনি সেক্ষেত্রে একদম আস্ত আস্ত আছে। হাঁড়িটা সিল করে দেওয়ার আগে উপর থেকে একটু কেওড়া জল মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে kacchi biriani থেকে একদম পারফেক্ট একটা স্মেল আসবে। একবার সাহস করে রান্নাটা করেই দেখুন, রান্নাটা একদম ইজি, আর বারবার রান্না করলে আপনি নিজেই একজন kacchi biriani স্পেশালিস্ট হয়ে যেতে পারবেন। আজকে এ পর্যন্তই। আশা করি রেসিপিটি ভালো লেগেছে এবং রান্নাটা করে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। টাটা।